নমস্কার, আপনারা দেখছেন SURI TIMES. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইটাগড়িয়া রঙমশাল ক্লাবের কাছে, যেখানে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত আছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক মহাশয় ও অনেকেই। এই কর্মসূচি নিয়ে বিস্তারিত জেনে নেব রক্ত আন্দোলনের কর্মীর কাছ থেকে। দাদা, কি কি কর্মসূচি আছে?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে আহ, মন চাইলে রক্তদান করুন এবং মন চাইলে গাছ লাগান। দুটো জিনিস আমাদের এই কর্মসূচিতে ছিল, যেটা আমরা সম্পূর্ণ করছি। আমাদের রক্তদান চলছে, কুড়ি জন রক্ত দিয়েছে এখনো পর্যন্ত, প্রায় পঞ্চাশ জনের আমাদের টার্গেট আছে। এবার বিষয়টা হচ্ছে যে সারা রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্ত সংকট চলছে, সেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ছোট ছোট যে শিবিরগুলো আছে সেই শিবিরগুলোকে আমরা অতিবাহিত করতে চাইছি। এবং সামনেই বর্ষা আছে, তার মধ্যে মহরম আছে। মহরম মাসে আমরা আহ, একটা নয় প্রায় তিনটে শিবির আয়োজন করছি, যা যে শিবিরের দ্বারাতে সিউড়ি ব্লাড সেন্টার রক্ত শূন্যতা থেকে অনেকটাই মানে সরে আসবে। সেইভাবে আমরা সেই কাজগুলো করে চলেছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোশাররফ হোসেন, সিউড়ি সদরের আহ, বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনেশনের একজন সভাপতি।
নাই, যাদের বসার মতো কোনো সুযোগ্য জায়গা নাই, তারা আজকে এত বড় বড় মাপের একটা কাজের তারা সাক্ষী থাকতে পারলো। জাতির স্বার্থে, জাতির উদ্দেশ্যে, জাতি নাগরিকতা উদ্বুদ্ধ করতে তারা কিন্তু রক্তদানের শিবির তৈরি করেছে। আর এই রক্ত একশো পার্সেন্ট আশাবাদী রয়েছি সফলভাবে সাফল্যমণ্ডিত হবে। অনেকগুলি রক্ত কিন্তু আমরা তুলে দিতে পারবো সুপার স্পেশালিটি হসপিটালের হাতে, এটুকু আমরা আশা রাখছি। আর সেই আশা রেখে আমরা ইতিমধ্যেই সুযোগ্য সহযোগিতায় এবং বিশেষ করে Birbhum blood donor Birbhum voluntary blood donor অ্যাসোসিয়েশনের সুযোগ্য সদস্য মোশাররফ হোসেনের সুযোগ্য সমর্থনে, মোসাদ্দেক হোসেন সাহেবের সুযোগ্য পরামর্শে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প একটা কাকতালীয়ভাবে একটা নান্দনিক করে বিভিন্ন কর্মঠ সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা প্রত্যেকে একবার অনুরোধ করছি, আপনারা সামনের চেয়ারগুলোতে বসে যান, সামনের চেয়ার একটু জায়গা করে বসে যান। একটি পরে একদম সামনে থেকে দেখতে হবে, সামনের চেয়ারে চলে আসুন, আমাদের সামনের চেয়ারে আসুন। মায়েরা একে একে আসুন, মায়েরা কেউ কেউ এগিয়ে আসুন, অসুবিধা নেই, এগিয়ে আসুন। আমি মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এগিয়ে আসুন, কোনো অসুবিধা নাই। আমাদের নারী পুরুষের ভেদাভেদ ভুলে গিয়ে আপনি অবশ্যই পর্দা আবৃত অবস্থায় আপনি মূল মঞ্চের কাছাকাছি এলাকায় আসুন। বিশিষ্ট অতিথি, উজ্জ্বল নক্ষত্রতম নাম, যার নাম শুনলেই আমাদের একটু নিষ্ঠাই মাথাটা অবনত হয়ে যায়, সেই রকম এক উজ্জ্বল নাম হলো ফাইজুল হক কাজলদা। তাকে বরণ করা হলো এবং সঙ্গে সঙ্গে উত্তরীয়।
পরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ক্লাবের ভিতরে কেউ যাবে না যেন, ওখানকে ওখানে কেউ যাবে না সেটা বলো আগে।
গ্রীষ্মকালীন একটা রক্ত সংকট দেখা দিচ্ছে বীরভূম তথা বাংলা জুড়ে। তাই আমরা বীরভূম জেলার ইয়াং জেনারেশন ভাইদের কাছে আবেদন জানিয়েছিলাম যে প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি এরিয়া এরিয়ায় যেসব আমার ক্লাবগুলো আছে সেই সব ক্লাবগুলো যেন এগিয়ে আসে এবং রক্তদান আন্দোলনের শরিক হয়। তাই আমাদের এখানে ইটাগড়িয়া রঙমশাল ক্লাব, সেই ক্লাবে যারা সদস্য সদস্য আছেন তারা সকলেই আমাদের আলোর আশা ওয়েলফেয়ার সোসাইটি এবং বীরভূম জেলা ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে এবং আমরা চেষ্টা করছি প্রতিনিয়তই এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প করে বীরভূম জেলার যারা প্রসূতি মা আছে, যারা মুমূর্ষু রোগী আছে, যাদের থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছে, তাদের যে রক্তের প্রয়োজনীয়তা, সেই রক্তের প্রয়োজনীয়তা বা ঘাটতিটাকে মেটানোর জন্য আমরা বদ্ধপরিকর, সেই পথে আমরা এগিয়ে চলেছি। কারণ আমিও নিজেকে একজন রক্ত আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি, আমিও রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, তাই এই বিষয়টা আমার ভালোভাবে জানা আছে, তাই আমি এগিয়ে আসার চেষ্টা করি।
যেখানে রক্তদান শিবির সেখানে আপনি উৎসাহ যোগান করছেন।
শুধু আমি নয়, আমার মতো অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে। আজকে দেখতে পারেন অভয়দা এখানে এসেছে, কাল আগের দিনে অভয়দা গিয়েছিলেন, উনি একজন সিনিয়র লিডার প্লাস একজন সমাজসেবক। এখানে একজন প্রাপ্তবয়স্ক, একজন শিক্ষক, স্কুলের শিক্ষক, তিনি হয়তো রিটায়ার করেছেন, তিনি আসতে পারছেন না, কিন্তু তাকে একটা ইয়াং জেনারেশন ভাই আমার হাতে করে ধরে নিয়ে এলো। তার আসার উদ্দেশ্য এটাই যে এখানকার যে ক্লাব, যে ইয়াং জেনারেশন ভাইয়েরা বোনেরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করে তাদের উদ্বুদ্ধ করা। এই উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমি কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে আমি যাই।